ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে নতুন করে শুনতে পাই ইসলামী ছাত্র শিবির। আমরা বলি, আরে ভাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আর ঢাকা বিশ্ববিদ্যালয় তো পরস্পর পরস্পরের সাথে সম্পর্কযুক্ত। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যাত্রাই তো এখান থেকে শুরু হয়েছে। বাংলাদেশের ইসলামী ছাত্র শিবির যেমন অহংকারের, ঢাকা বিশ্ববিদ্যালয় অহংকারের, এখান থেকে বাংলাদেশ এক অহংকারের গর্বের মর্যাদার বাংলাদেশ তৈরি করব আমরা। সুতরাং নতুন করে আর পরিবেশ অথবা অন্য কোনো নাম দিয়ে এই স্বাধীন এবং বাংলাদেশের নতুন যে স্বাধীনতার স্বপ্ন আমাদের সামনে তুলে দিয়েছে শহীদ পরিবারের সম্মানিত শহীদেরা, এটা নিয়ে আর কাউকে টালবাহানা করতে দেওয়া হবে না। এই হাত হারা, চোখ হারা, পা হারা পঙ্গু ভাইদের বাংলাদেশকে আর নতুন করে কাউকে পঙ্গু বানাতে দেওয়া হবে না। এই বাংলাদেশের অর্থনীতিকে আর কাউকে পঙ্গু করতে দেওয়া হবে না। এই বাংলাদেশের শিক্ষা খাতকে আর কাউকে পঙ্গু করতে দেওয়া হবে না। এই বাংলাদেশের ব্যাংকগুলোকে আর কাউকে ডাকাতি করতে দেওয়া হবে না। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আর চোর দখলের মতো করে সন্ত্রাসীদের আখড়া বানাতে দেওয়া হবে না। এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে দেশপ্রেম এবং ইসলামের চেতনাকে উপেক্ষা করে ছাত্র জনতার we want justice এই স্লোগানকে আর উপেক্ষা করতে দেওয়া হবে না। We want justice এর একমাত্র থিওরি হচ্ছে ইসলামী অনুশাসনের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। সুতরাং আমাদের এই শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দকে সামনে রেখে আমরা পরিষ্কার বলতে চাই, আমরা সেই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধেই তো লড়াই করতে হয়েছে আমাদের, আমাদের বিরুদ্ধেই সবচেয়ে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালানো হয়েছে। জামাতের মেধাবী নেতৃত্বকে খুন করা হয়েছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাধ্যমে। আজও আওয়ামী লীগ ছাত্রলীগের ঘাপটি মেরে থাকা কতিপয় সন্ত্রাসীরা বিশ্ববিদ্যালয়ে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড পরিচালনা করছে। ইতিমধ্যে সরকার গ্রেপ্তার করেছে অধিকাংশ তার ছাত্রলীগ এবং যুবলীগের কতিপয় লুকিয়ে থাকা সন্ত্রাসী। আমরা হুঁশিয়ার করতে চাই, আর কোন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটলে বাংলাদেশের জনগণ ছাত্র জনতাকে সাথে করে নিয়ে আর একটা পাঁচই আগস্ট নয়, প্রত্যেকটা মুহূর্তকে পাঁচই আগস্ট করে তার উচিত জবাব দেওয়ার জন্য ছাত্র জনতা রাজপথে থাকবে। আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই সুন্দর বাংলাদেশকে গড়ার জন্য আমাদের শহীদেরা যে জীবন বাজিয়ে রেখেছেন, আজকে এই যাত্রাবাড়ি অঞ্চল, এই শ্যামপুর অঞ্চল, কদমতলী অঞ্চল সবচেয়ে বেশি গুলি চালানো হয়েছে এখানে। আজকে আপনাদের কাছে জানতে চাই, আপনারা সেদিন গুলির মুখে দাঁড়িয়েছেন, আবার যদি দেশের জন্য, আবার যদি ইসলামের জন্য, আবার যদি এই শহীদ পরিবারে রেখে যাওয়া স্বপ্নের জন্য গুলির মুখে দাঁড়াতে হয়, আমরা কি রাজি থাকবো সবাই? এই শহীদ পরিবারকে সামনে রেখে, এই শহীদ পরিবারের প্রধান সদস্যবৃন্দকে সামনে রেখে আমরা অঙ্গীকার করে যাচ্ছি, আপনারা একা নন, আপনাদের সাথে শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর ইসলাম এবং দেশপ্রেমিকরা আপনাদের সাথে আছে।